রক্তদানে নবজাগরণ সৃষ্টি করেছে। শনিবার রাজধানী বিবেকানন্দ ব্যায়ামাগারের 75 বছর উপলক্ষে আয়োজিত রক্তদান শিবিরে এই কথা বলেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা। এই বিবেকানন্দ ব্যায়ামাগার উন্নয়নের উদ্যোগী হবেন বলেও জানান মুখ্যমন্ত্রী।
বছর অতিক্রম 76 বছরে পদার্পণ করল রাজধানী স্থিত বিবেকানন্দ ব্যায়ামাগার। 75 বছর পূর্তি উদযাপন উপলক্ষে শনিবার এই ব্যায়ামাগারে রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এই রক্তদান শিবিরের উদ্বোধন করেন রাজ্যের মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পদ্মশ্রী দীপা কর্মকার, আগরতলা পৌর নিগমের মেয়র তথা বিধায়ক অন্যান্যরা। এই রক্তদাতাদের অভিনন্দন জানান মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী বলেন, রক্তদানে নবজাগরণ সৃষ্টি করেছে ত্রিপুরা। রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। এই ধরনের সংস্থাগুলো বেশি করে এগিয়ে আসার আহ্বান জানান তিনি। বলেন, তিনি নিজেও একসময় এখানে মনে বেরিয়ে এখানে এসে শরীর চর্চা করতেন। এই ব্যায়ামাগার খেলোয়াড়রা উঠে এসেছেন। এই ব্যায়ামাগারের উন্নয়ন উদ্যোগী হবেন বলেও জানান মুখ্যমন্ত্রী প্রফেসর সাহা। এই অনুষ্ঠানে উপস্থিত সোনার মেয়ে পদ্মশ্রী দীপা ব্যায়ামাগার থেকেই জিমন্যাস্টিক পদচারণা শুরু হয়েছিল। শুধু দীপা কর্মকার নয়, আরো অনেক জিমন্যাস্ট এবং ভারোত্তোলকদের ব্যায়ামাগারে।
ব্যায়ামাগার স্বাধীনতার সাথে সাথে এটাও কিন্তু 75 বছর পূর্তি, আমরা সবাই বলবো এখানে 75 বছর পূর্তি এই ব্যায়ামাগারের। ব্যায়ামাগারকে আমরা শৈশব থেকে এসেছি। আমি এখানে এই ব্যায়ামাগারের কোনো একটা সদস্য ছিলাম। তো সকালবেলা যখন মর্নিং ওয়াক করতাম, তো এখানে এটা ব্যায়াম করতাম ফিটনেসের জন্য কিছু। এখানে দেখতাম যে অনেকে বডি বিল্ডিং, তারপরে আপনার ওয়েট লিফটিং ইত্যাদি সেসব যা করতে ছিল, ওদের সাথে আমার পরিচয় ছিল। এখানে বলা হয়েছে, এই ব্যায়ামাগার থেকে অনেকে পুরস্কৃত হয়েছে। শুধু ব্যায়ামাগারেই নাম ওরা করায়নি, সমস্ত রাজ্যের থেকে, দেশের থেকে ওরা নাম করেছে। ব্যায়ামের যেটা দীপা বলার চেষ্টা করছে, যা দেখলো, দীপার বয়স্ক, আমরাও যা দেখছি এরকমই, খালি এটা হয়েছে। আমরা যা বলো যে ওএনজিসির থেকে এমএলএ থেকে কিছু একটা পেয়ে, আমি এটা আমি দেখবো এবং আমরাও চাই ডেভেলপমেন্ট হবে, তো আইন মেনে কীভাবে করা এবং এটা আমার করা গেল, নিশ্চয়ই আমি ওইটাকে কীভাবে ডেভেলপ করা যায়।
Bureau report, Focus Tripura.